হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তৃতীয়বারের মতো ছেলেকে নিয়ে হাজব্যান্ডের কাছে সৌদি আরব যাচ্ছি। আর এখন আমরা আছি বাংলাদেশ এয়ারপোর্টে, তো হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ঢাকায়। দুপুর 2:30টার ফ্লাইটে আমরা মা ছেলে যাব সৌদি আরব জেদ্দায়। তো দেখতেই পাচ্ছেন ব্যাগপত্র নিয়ে একদম রেডি। আর এখন আমরা এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করব। তো এয়ারপোর্টের ভিতরে অনেক কাজ, মাল বুকিং দিতে হবে, সাথে ইমিগ্রেশন পার হতে হবে, আরও কত কত ঝামেলা। তো যাই হোক, আমার আব্বুকে বলে এবং মাহির তার নানুকে বলার পরে আমরা এখন এয়ারপোর্টের ভিতরে যাব। আর বিদায় কিন্তু খুবই কষ্টের, যেটা ভাষায় প্রকাশ করার মতো না, বলে বোঝানোর মতো না। তো দীর্ঘ প্রায় কয়েক মাস যাবৎ বাংলাদেশে ছিলাম, এখন আবারও সৌদি আরব চলে যাচ্ছি হাজব্যান্ডের কাছে। তো বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করলাম এবং ভিতরে ঢুকেই যত ব্যাগপত্র ছিল স্ক্যানিং করিয়েছি, যেহেতু লাগেজগুলো অনেক ভারী ছিল। আর একটু সামনে কিন্তু মাল বুকিং দেওয়ার জায়গা। আর এই দিকটায় দেখুন, গেটের সামনে গ্লাসের ওপর দিয়ে আমাদের আপনজনগুলো আমাদেরকে দেখছে। তো আমি আমার মালপত্রগুলো স্ক্যানিং করিয়ে এখন চলে আসছি বুকিংয়ের জায়গায়। তো মালগুলো এখন বুকিং দিব, যদিও এখন সময় হচ্ছে সকাল 11টা আর আমাদের ফ্লাইট হচ্ছে 2:30টায়। তো আমরা মা ছেলে কিন্তু টোটাল 60 কেজি জিনিস বুকিং দিতে পারবো। আর হ্যান্ড লাগেজে 7 কেজি 7 কেজি করে 14 কেজি নিয়েছি। তো মাল বুকিং দিয়ে এখন হাতের মালগুলো নিয়ে চলে এসেছি ইমিগ্রেশন কাউন্টারে।
আর ইমিগ্রেশন কাউন্টারে দেখুন কত লম্বা লম্বা লাইন। তো সিরিয়াল মাফিক সবাইকে কিন্তু এক এক করে ডেকে নিচ্ছে। তো আমরা এখন কিন্তু ইমিগ্রেশন পার করে চলে এসেছি প্রায় বিমানের কাছাকাছি। তো এখানেও একটা দেখুন বড় লম্বা লাইন। আর এখানে যে টয়লেটটি আছে, সবার টয়লেট কিন্তু এখান থেকেই সেরে নিতে হবে, কারণ বিমানের ভিতরে ছাড়া আর কোথাও জায়গা নেই এর সামনে।
তো আমরা প্রায় বিমানের কাছাকাছি চলে এসেছি আর সবাই তার প্রিয়জনদের সাথে ভিডিও কলে কথা বলছে এখানে। আর ইমিগ্রেশন পার হয়ে এই লাইনটা দেওয়ার মানে হচ্ছে আমাদের পাসপোর্টগুলো চেক করবে, টিকিটগুলো চেক করবে, প্লাস হচ্ছে হ্যান্ড লাগেজগুলো ওজন দেয়া হবে, কি কি আছে ওর ভিতরে স্ক্যানিং করা হবে এজন্য। তো সব বাধা বিপত্তি পেরিয়ে মালটাল বুকিং দিয়ে ইমিগ্রেশন পার হয়ে আমরা এখন চলে এসেছি একেবারে বিমানের কাছাকাছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিমানটি অলরেডি এখানে দাঁড়িয়ে আছে, এখনও কিছু সময় বাকি আছে, তো তারপরে যাত্রীগুলো বিমানে উঠাবে। আর আমরা এখানে ওয়েটিং রুমে বসে আছি। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের ভিতরটা কেমন। আর এখানে আমাদের মালপত্রগুলো গাড়িতে করে এনে এনে বিমানে উঠানো হচ্ছে, যেহেতু ফ্লাইট কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে। আর এখানে দেখুন যাত্রীরা বিমানের কাছাকাছি ওয়েটিং রুমে বসে আছে, তবে এখনও সব যাত্রী এসে পৌঁছায়নি। আর এখানে আমি সৌদি আরবের যে সিমটা দিয়েছিল মাহিরের আব্বু পাঠিয়ে, সেটা এখন মোবাইলে সিম কার্ডটি মোবাইলে ঢুকিয়ে নিব, তাহলে সৌদি আরব বিমান রাখার সাথে সাথেই আমার সিমে নেটওয়ার্ক এসে যাবে এবং আমি যোগাযোগ করতে পারবো। তো এখানে যাত্রীরা সবাই টাইম পাস করছে, কেউ কেউ মুভি দেখছে, কেউ বাইরের দিকে তাকিয়ে বসে আছে। তো ওয়েটিং রুমে কিছু সময় বসে আমি বাড়ির দিকে সবাই প্রিয়জনদের সাথে কথা বলে নিয়েছি। আর এখন আমরা সরাসরি চলে যাব বিমানের ভিতরে। তো আলহামদুলিল্লাহ আমরা মা ছেলে পঞ্চমবারের মতো বিমান জার্নি করে সৌদি আরব জেদ্দায় যাব। তো আমরা এখন সরাসরি চলে এসেছি বিমানের ভিতরে। আর বিমানের ভিতরটা কেমন আপনাদের দেখানোর চেষ্টা করছি। যার যার সিটে বসে গেছি, তো এরই মধ্যে কিন্তু সব যাত্রীরা যার যার সিটেও বসে গেছে। তো বিমান অনেকটাই খালি ছিল। তো আমরা সবাই যারা বিমানের যাত্রী আছি সবাই যার যার সিট বেল্ট বেঁধে নিয়েছি। এক্ষুনি কিন্তু বিমান ওড়া শুরু করবে এবং বিমানের লাইটগুলো এরই মধ্যে নিভে যাবে। তো বিমানে ওঠার সাথে সাথেই কিন্তু সতর্কবার্তা দেয়া হচ্ছে যাত্রীদেরকে।
মহান আল্লাহ ধন্যবাদ, আল্লাহ আকবার। অত্যন্ত পবিত্র ও মহান আল্লাহ, যিনি এটিকে আমাদের নিয়ন্ত্রণাধীন করেছেন, অন্যথায় আমরা একে বশীভূত করতে পারতাম না। আসসালামু আলাইকুম সম্মানিত যাত্রীবৃন্দ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন রেজওয়ান ও সকল ক্রুর পক্ষ থেকে আমি ফ্লাইট স্টুডেন্ট অ্যালিন BG 332 নম্বর ফ্লাইটে জেদ্দার পথে সবাইকে স্বাগত জানাচ্ছি। 6 ঘন্টায় আমরা ইনশাল্লাহ কিং আব্দুল আজিজ।
তো এখন সময় হচ্ছে দুপুর 3টা, আর এরই মধ্যে কিন্তু বিমান ঢাকা থেকে ছেড়ে দিয়েছে এবং কানের ভিতর স্তব্ধ হয়ে যাচ্ছে। তো আমার ছেলে মাহির এইবার দিয়ে কিন্তু 5বার বিমান জার্নি করছে, তবুও ওর ভয় কমেনি। দেখেন কেমন করছে।
হ্যাঁ, পাগলা।
তো অপেক্ষার পালা শেষ করে অবশেষে বিমানবালারা সবার সাথে সাথে আমাদেরকেও খাবার দিয়ে গেছে।
তো বিমানের ভিতরে দুপুরের খাবারের আইটেমে ছিল পুডিং, সালাদ, মাখন দিয়েছে রুটি দিয়ে খাওয়ার জন্য, এখানে একটা রুটি আছে, আর আছে ভাত, সবজি আর চিকেন। চলুন বিমানে বসে দুপুরের খাবারটা খাওয়া যাক। যদিও খাবারটা স্পেশাল ছিল না, রেগুলারই খাই। বিমানে আসলে এগুলাই দেয়, হয় বিরিয়ানি, ভাত, সবজি, মাংস। তো পেটে ক্ষুধা ছিল, যেটা খাচ্ছিলাম সেটাই মজা লাগছিল। কারণ এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হয়েছি সকাল 10টায় 20-এ, আর এয়ারপোর্টে প্রবেশ করছি 11টায়, আর আমাদের ফ্লাইট ছিল দুপুর 2:30টায়। আর দুপুর 2:30টার ফ্লাইটের বিমানটি ছাড়ে 3টার দিকে। আর কোথাও যাওয়ার আগে কিন্তু কিছুই খাওয়া যায় না। তো গতকাল রাতে যে খেয়েছি, আর এখন বাজে বিকাল প্রায় 4টায় 30। তো সেই খাওয়া আর এখন খাচ্ছি, ক্ষুধা তো লাগারই কথা। তো কোথাও যাবেন না বন্ধুরা, জেদ্দায় যাচ্ছি, মাত্র কিন্তু বিমান ছেড়েছে, এখনও অনেকটা পথ পাড়ি দিতে হবে। তো শুধু আমরা না, বিমানের সকল যাত্রী কিন্তু দুপুরের খাবার খাচ্ছে, কারণ আমরা সবাই ক্ষুধার্ত। তো সবাই যার যার খাবার টেবিল বের করে নিয়েছে, আর বিমানবালারা এসে খাবার দিয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে পরে আবারও কথা বলছি। তো এরই মধ্যে আমাদের মা ছেলে খাওয়া দাওয়া শেষ, আর এখন দিয়ে গেছে কোমল পানি। তো এই তো দেখেন আমার হাতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষ থেকে 7 আপ দিয়ে গেছে। তো সব শেষে মাহির খাচ্ছে হচ্ছে যে পুডিং, মিষ্টি জাতীয় যে পুডিংটা দিয়েছিল ওটা এখন খেয়ে নিচ্ছে। তো সে কিন্তু সবই জানে, তার কিছু বলাই লাগে না। খাওয়া দাওয়া শেষে সে ভেজা যে টিস্যুটি ছিল সেটি দিয়ে হাত মুছে নিচ্ছিল। তো যেহেতু খাওয়া দাওয়া শেষ, এখন বিমানের লাইটগুলো অফ হলে ঘুমানো যাবে একটু। তো খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে এখন দিয়ে যাচ্ছে বিমানবালারা হচ্ছে চা। তো আমাকে চা দিয়েছিল, আর মাহিরকে কিন্তু দিয়েছিল হচ্ছে দুধ চা, যেহেতু ও ছোট মানুষ। আর চায়ের ভিতরে কিন্তু চিনি দেয়া থাকে না, যে চামচের প্যাকেটগুলো ছিল ওর ভিতরে চিনি, লবণ সবই ছিল। তো এখান থেকে মাহির চিনি দিয়ে নিচ্ছে। চায়ের ভিতরে নিজেদেরই চিনি দিয়ে নিতে হয়। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন এবং কথাগুলো শুনছেন, তো প্লিজ আমার ভিডিওটি একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার জন্য খুবই উপকারী। আপনার মতো আরও 2-3 জন দর্শকের কাছে আপনার একটি ছোট্ট লাইকের কারণে আমার ভিডিওটি তাদের কাছে পৌঁছে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, দেখতে ইচ্ছে করে, তাহলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এরই মধ্যে কিন্তু আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষে চাও খেয়ে নিয়েছি। এখন হচ্ছে একটু ঘুমানোর সময়। আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলেই কিন্তু বিমানের লাইটগুলো অফ করে দেবে, ঘুমানোর টাইম।
তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষে মাহিরকে একটা কম্বল দিয়ে গেছে, এই তো একটু ঠান্ডা লাগছে। তো এখন কম্বলটা গায়ে দিয়ে মাহির ঘুমায় যাবে। আর যেহেতু বিমানটা বেশিরভাগ মানুষ ছিল না, সিটগুলো খালি ছিল, তো আমি এখানে হচ্ছে 3টা সিট নিয়ে সোজা হয়ে শুয়ে বিমান জার্নিটা করছি, বেশ আরামদায়ক ছিল। তো আমি এখন মাহিরকে এই কম্বলটা গায়ে দিয়ে ঘুম দিয়ে দিব। আর আমাদের এক ঘুম দেওয়ার পরে যখন জেদ্দার কাছাকাছি এসে পৌঁছে যাব, তার ঠিক 30 মিনিট আগে আমাদের সন্ধ্যার নাস্তা দিয়ে দিছে। তো এখানে আছে শরবত, একটা কেক আর একটা রুটি। আর এই মুহূর্তে আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমি যখনই নতুন ভিডিও আপলোড দিব তখনই আপনি নোটিফিকেশন পেয়ে আমার নতুন ভিডিওটি দেখতে পাবেন। আর আমরা কিন্তু নাস্তা শেষ করার প্রায় 20 মিনিট পরে আমাদের বিমানটি সৌদি আরবের জেদ্দায় এসে পৌঁছে গেছে।
We have now commenced our descent into King Abdulaziz International Airport, Jeddah. Please return to your seat, fasten your seatbelts, ensure your seat back is in the upright position with your armrest down, your tray tables and footrests are stowed. Once again, ensure that your hand baggage is safely stored in the overhead lockers. The cabin crew will shortly be completing a final check of the cabin. We would also like to remind you that smoking is not permitted.
তো এরই মধ্যে দেখুন আমাদের বিমান কিন্তু একেবারে নিচে নেমে গেছে। আর যাত্রীরা যার যার সিট ছেড়ে জানালার কাছে এসে বসে দেখছে বাইরের ভিউটা কেমন। আর বিমান যখন একেবারে রাস্তায় নেমে গেছে নিচে, তখন মাহির এই ভিডিওটা করছিল। আর এরই মধ্যে কিন্তু আমার মোবাইল সিমে নেটওয়ার্ক চলে এসেছে। তো আমি মাহিরের আব্বুকে ফোন দিয়ে বলছি যে আমাদের বিমান নিচে নামছে। আর আমরা কিন্তু দীর্ঘ 6 ঘন্টার জার্নি করে সৌদি আরব জেদ্দা এয়ারপোর্টে পৌঁছে গেছি। আর আমরা মাঠের ভিতরে যে বিমান থেকে নামছি, ওই বিমান থেকে নেমে এখন এয়ারপোর্টের গাড়িতে করে আমাদের নিয়ে যাচ্ছে এয়ারপোর্টের ভিতরে, যেখানে মালপত্র আছে ওইখানে। আর বাইরে দেখতে পাচ্ছেন কত বড় বড় বিমান দেখা যাচ্ছে এখানে। তো বিমান থেকে মালগুলো নামানো হচ্ছে। তো এই গাড়ি থেকে নেমে আমাদের ইমিগ্রেশন পার হয়ে যে মালগুলো বুকিং দিয়েছিলাম ঢাকা থেকে, ওই মালগুলো নিয়ে এখন আমরা এয়ারপোর্টের বাইরে যাব। আর এই তো দেখতেই পাচ্ছেন মাহিরের আব্বুর সাথে দেখা হয়ে গেছে। আর এই তো মাহিরের আব্বুর সাথে দেখা হওয়ার সাথে সাথে গল্প করায় ব্যস্ত। তো আমি কিন্তু এই এয়ারপোর্টে সর্বপ্রথম আছি। এর আগে দুইবার যে সৌদি আরবে আসছি তো এই এয়ারপোর্টে আসিনি। এটা হচ্ছে হাজি ক্যাম্প, হজযাত্রীরা এসে এখানে নামে। তো আমার জীবনে আমি এই সর্বপ্রথম হাজি ক্যাম্পে নামছি।
তো এখন আমরা যাচ্ছি গাড়ির কাছে মালপত্রগুলো নিয়ে। আর এই তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় গাড়ির কাছাকাছি এসে গেছি। তো গাড়িটা একটু দূরে পার্কিং করা ছিল। এটা হচ্ছে আমাদের গাড়ি। তো এখানে দেখুন মাহির আগে আগে এসেই সামনে বসে পড়ছে। আমারে বলছে যে আমি সামনে বসি, তুমি পিছে চলে যাও। তো আমরা এখন এয়ারপোর্ট থেকে সরাসরি চলে যাব আমাদের বাসায়। আর এয়ারপোর্ট থেকে বের হতে প্রায় আমাদের 7টা 7:30টার মতো বেজে গিয়েছে। প্রায় অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আর বাংলাদেশ থেকে যে জিনিসগুলো নিয়ে আসছিলাম, ফ্রিজের জিনিসগুলো ফ্রিজে রাখছি, বাকি জিনিসগুলো বাইরে গুছিয়ে রাখছি। আর বাড়ির দিকে এরই মধ্যে সবার সাথে একটু কথা বলে নিয়েছি যে আমি পৌঁছে গেছি।
আর এখন হচ্ছে আমরা রাত্রের খাবারটা খাচ্ছি। তো আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।